দুর্গা পুজোয় মায়ের আগমন এবং গমন আমরা প্রতি বছর যে দেখতে পাই, মা তাতে মানে আগমন করছে বা এই সরি তাতে গমন করবেন বা এতে আগমন করবেন, এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু শুধু শুধু নির্ধারিত হয় না। এই বিষয়টা নির্ধারিত হয় পঞ্জিকার একটা বিশেষ পয়েন্ট থেকে, এবং এই পয়েন্টটা লুকিয়ে থাকে মহালয়া থেকে যে তিথিগুলো পড়ে এই তিথির মধ্যে। এই তিথিগুলো কোন বারে কি পড়ছে তার উপর বেস করে কিন্তু দেবীর বাহন ডিসাইডেড হয় যে দেবী কোন বছর কিভাবে আসছেন। তো এবার আমরা কিভাবে দেখব? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এবং পঞ্জিকাও সেই সেই তাকে মান্যতা দেয়। সপ্তমী বা দশমী তিথি যখন একটি বিশেষ বার, এবার কোন বার সেটা পরে বলছি, একটি বিশেষ বারে পড়ে মানে সপ্তমী বা দশমী তিথি, তখন দেবীর আগমন এবং গমনের বাহন নির্ধারিত হয়। এইবার প্রতিটি বাহনের সঙ্গে প্রকৃতির একটি বিশেষ সম্পর্ক থাকে, যার উপর নির্ভর করে পরিবেশ এবং সমাজের পরিবর্তন ঘটে। শুভ এবং অশুভ প্রবাহেরও পরিবর্তন ঘটে। দেবীর আগমন এবং গমন কি বাহনে হচ্ছে তার উপর ভিত্তি করে প্রকৃতির পরিবর্তন এবং সেই সঙ্গে সেই বছরের পরবর্তী সময়ের শুভ বা অশুভ প্রভাব কি প্রকার পড়বে তার উপর বেস করা হয়। তাহলে আমরা জানি যে মানে বাহন সাধারণত চার প্রকার। একটা হচ্ছে গজ অর্থাৎ হাতি, দ্বিতীয় হচ্ছে ঘোটক অর্থাৎ ঘোড়া, তৃতীয় হচ্ছে নৌকো, আর চতুর্থ হচ্ছে দোলা বা পালকি। এবার কিভাবে কিভাবে ডিসাইড হয়? গজের ক্ষেত্রে অর্থাৎ হাতির ক্ষেত্রে যদি মহালয়া বা দুর্গোৎসবের কোনো বিশেষ দিন মঙ্গলবার বা বৃহস্পতিবার পড়ে, তাহলে দেবীর আগমন ঘটে হাতিতে এবং তা বৃষ্টি এবং ভালো ফল নিয়ে আসে। বোঝাতে পারলাম? যদি মহালয়া বা দুর্গোৎসবের কোনো বিশেষ দিন মঙ্গলবার বা বৃহস্পতিবার পড়ে, তাহলে দেবীর আগমন ঘটে হাতিতে এবং তা বৃষ্টি এবং ভালো ফল নিয়ে আসে। এবার যদি দেবীর ঘোটকে অর্থাৎ ঘোড়ায় আগমন হয় বা গমন হয়, অ্যাকচুয়ালি আমি এখানে বলে দিচ্ছি যে ফলগুলো কিন্তু একই থাকে, যেটা আগমনেও হয় যেটা গমনেও হয়, সেম। তো এক্স্যাক্টলি ঘোটকের ক্ষেত্রে কি হয়, ঘোটকে যদি আগমন বা গমন হয় তাহলে কোনো বিশেষ দিন যদি দুর্গাপুজোতে শনিবার ও রবিবার পড়ে, তাহলে দেবীর আগমন ঘটে ঘোড়ায়, যা ভালো এবং মন্দ দুই রকমই ফল দিতে পারে, অর্থাৎ মিশ্র ফল দিতে পারে, দুই রকমের ফলই দেয়।
এবার আসছি নৌকো। যদি কোনো বিশেষ দিন দুর্গাপুজোর এই যে তিথি, মহালয়া থেকে একদম টানা যে তিথি চলছে, এই তিথির মধ্যে যদি কোনো বিশেষ দিন সোমবার বা বুধবার পড়ে, তাহলে দেবীর আগমন ঘটে নৌকায়। এটি সাধারণত ভালো ফল নির্দেশ করে, অর্থাৎ শস্যপূর্ণ বসুন্ধরা, কারণ বসুন্ধরায় জল জমে গেছে এবং দেবী নৌকো করে ফুরফুরে মেজাজে আসছে। কিন্তু গজের বৃষ্টি আর নৌকোর বৃষ্টি এক নয়। নৌকোর বৃষ্টি কিন্তু বন্যা হয়ে যেতে পারে, কিন্তু গজের বৃষ্টি হচ্ছে সাময়িক বন্যা, অর্থাৎ কাদা হয়ে গেল, দেবীকে গজে করে আসতে হলো, যেটা এ বছর আমরা রিফ্লেকশন দেখতে পাচ্ছি। কলকাতায় অত বড় ক্লাউড ব্লাস্ট হয়ে গেল এবং জল কিন্তু সেখানে স্টে করেনি, জল কিন্তু বেরিয়ে গেছে, কিন্তু জলটা কিন্তু প্রাথমিক গলা অবধি নিয়ে চলে এলো, বন্যা হলো না। নৌকা হলে যেটা হয়তো বন্যা হয়ে যেত গোটা ওয়েস্ট বেঙ্গলে, সেটা করে বন্যা হলো না, কিন্তু কিন্তু জলটা স্টে করে গেল কিছুক্ষণ, তারপরে সেই জলটা বেরিয়ে গেল। তো এগুলো রিফ্লেক্ট করে, এত সহজ নয়। আর এরপরে আসছি দোলা। দোলা অর্থাৎ পালকি। সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে এর আগমন এবং গমন। যদি কোনো বিশেষ দিন শুক্রবার বা সোমবার পড়ে, তাহলে দেবীর আগমন ঘটে দোলায় বা পালকিতে। এটি সাধারণত খুব বাজে ফল নির্দেশ করে। আর আমরা জানি এবছর মা ফিরবেন দোলায়, অর্থাৎ এটি সাধারণত মড়ক, অর্থাৎ বিপদ সংকেত কিন্তু দিয়ে যায়। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আসলে বিপদটা কীরকম বিপদ, যে মা রাস্তা দিয়ে যেতে পারছে না বা মায়ের কোনো বাহনও রাস্তা দিয়ে যেতে পারছে না, পা ফেলতে পারছে না, মাকে তখন কাঁধে করে পালকি করে নিয়ে যেতে হচ্ছে, যাতে মা বাইরের দিকে আর না তাকায় এবং কোনো কিছু আর না যেন তাকে দেখতে হয়। তো it's very important যে এবছর কিন্তু মায়ের দোলা অর্থাৎ পালকিতে গমন। তো এই গজ, ঘটক, নৌকা আর দোলা এর গমন এবং আগমন ফল কিন্তু একই। তো অবশ্যই আরও অনেক ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আসছি, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।